মনে হচ্ছে ডায়মন্ডের বক্স খুললাম। এটা হলো QCY এর T21 FairyBuds, এটার নাম হলো FairyBuds। এটা হলো QCY এর একটা খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইনের একটি ইয়ারবাডস। এটার এখন আমরা বাংলাদেশে তেমন কোনো রিভিউ পাইনি বা এই প্রোডাক্টটা তেমন দেখিনি, কিন্তু এটা কিন্তু অন্যান্য দেশে অনেক আগে থেকেই চলতেছে। এটা যে ডিজাইনটা দেখেন এবং বক্সের ভিতরে কিন্তু এটার ক্যাপাসিটি, তারপর আপনার বিস্তারিত সব বক্সের মধ্যেই কিন্তু দেওয়া আছে। এটা ব্যাটারি ক্যাপাসিটি হলো 290, মানে বক্সের। এটা টোটাল এক চার্জে 24 ঘন্টা চার্জ থাকবে। বক্সটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই যেন মনে হচ্ছে যে এটার ভিতরে একটা ডায়মন্ড আছে, মনে হচ্ছে ডায়মন্ডের একটা বক্স খুললেই যেন ডায়মন্ডটা দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা ডিজাইন। অনেকটা আবার দেখা যাচ্ছে মেয়েদের জন্য, মানে মেয়েদের একটা মেকআপের বক্সের মতো খুবই সুন্দর ডিজাইন। তো আসলে এটা মেয়েদের মেকআপের বক্স হবে নাকি ডায়মন্ডের বক্স তা বোঝা মুশকিল। এটা হলো 290 এমএচের ব্যাটারি এবং এটা চার্জ ব্যাকআপ হলো আপনার টোটাল মিলে 24 ঘন্টা চার্জ থাকবে আর স্ট্যান্ড বাই 100 ঘন্টা চার্জ থাকবে। তো ডিজাইনটা কিন্তু খুবই আকর্ষণীয় লাগতেছে এবং বক্সের ডিজাইনটাও খুবই সুন্দর করা হয়েছে। এবং এখানে কিন্তু একটা টাইপ সি কেবল দেওয়া আছে, একটা শর্ট কেবল, মানে আপনি যেন এটা চার্জ দিতে পারেন। এখন তো চার্জিং কেবল মানে টাইপ সি কেবল তো সবার কাছেই থাকে, তো এই কেবলের প্রয়োজন নাই। যদি কারো ফোনের টাইপ সি কেবল থেকে থাকে ওটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই বক্সের ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন করছে। দেখেন একেবারে গোলের মধ্যে, এবং যখনই খুলি একটা অন্যরকম একটা ফিল আসে। এবং যেই হেডফোনটা দেখতেছেন মানে বাসটা কিন্তু খুবই সুন্দর, মানে যেটা আপনার কানের ভেতর থাকবে এটা থাকবে সাদা এবং বডিটা থাকবে একটু সিলভার সিলভার ভাবের মধ্যে। কানে যখন দিবেন একটা অন্যরকম একটা ভাব থাকবে, দেখতেও কিন্তু খুবই স্মার্ট লাগতেছে। এটা যখন আপনার কানে দিবেন কানে কিন্তু সুন্দরভাবে ফিট হবে। এটা মাথাটা একেবারেই ছোট, আমি মনে করি না যে কানে দিলে কানে কোনো ব্যথা জাতীয় কোনো প্রবলেম হবে, এরকম কিছু হবে বলে মনে হচ্ছে না। যদিও আমি কানে দিয়ে দেখেছি, আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন যখন নেবেন। তো আমার কাছে যতটুকু মনে হয় যে কোনো প্রবলেম হবে না। এবং বক্সের ডিজাইনটা তো দেখতে খুবই স্মার্ট। বর্তমানে সবাই একটু স্মার্ট জাতীয়ই এইসব খুঁজে, তো এই জন্য স্মার্ট একটা জিনিস আমরা এটা নিয়ে ভিডিও করতেছি। যখন আপনি এটা কানে দিবেন এটার সাউন্ড কোয়ালিটি শুনে আসলে আপনার কাছে অনেক ভালো লাগবে। এবং এটাতে ANC নাই, তবে ENC পাবেন এবং একেবারে HD ভয়েসে কথা বলতে পারবেন আপনি। খুবই সুন্দর ক্লিয়ারভাবে আপনার কথাটা ওই পাশ থেকে শুনতে পারবে। তো চমৎকার এই ইয়ারবাডসটি যারা অর্ডার করতে চান বা পছন্দ হয়েছে অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করলে এটা অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।